কবিতা আবার_এসেছ_তুমি, কলমে shamshurrahaman, উচ্চারণে surajitdas। আবার_এসেছ_তুমি বৃক্ষতলে খরপূর্ণিমায়, নিঃশব্দে পেরিয়ে ডোরাকাটা পথ, শাড়ির হিল্লোল তুলে নিরিবিলি দেখলাম মোহনচন্দের দোল তোমার সত্তায়। তুমি জ্যোৎস্নাময় হেসে নিরালায় চলো যাই বলে উঠে গেলে চাঁদে। আস্তে পুনরায় বসেছি তোমার পাশে আগেকার মতো। ডামাডোল চতুর্দিকে, পুলিশের হুইসেল, কারো রাগী বোল ভেসে আসে, কখনো বা রবীন্দ্রসঙ্গীত বয়ে যায়। জ্যোৎস্নায় তোমার চোখ খ্রিস্টপূর্ব শতকের হীরকের মতো জ্বলে। আবার তোমার হাত মাছ হয়ে খেলা করে একাকিনী আমারই হাতে। আমরা পরস্পর মুখোমুখি চেয়ে থাকি, কিন্তু আমাদের দুজনের এই রাত্রি সত্য নয়। এ তো কুহকের ভুল বেলা নিমেষেই অস্তমিত। তারপর কি শূন্য প্রহর।